নমস্কার বন্ধুরা স্বাগতম আমাদের চ্যানেলে যেখানে আমরা সনাতন ধর্মের গভীর রহস্য পৌরাণিক কথা এবং জীবনের সত্য নিয়ে আলোচনা করি আজকের এই বিশেষ পর্বে আমরা গরুর পুরাণের আলোকে কর্মফল এবং পুনর্জন্মের রহস্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন জয় শ্রীকৃষ্ণ আর যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশান পান এবং এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুবান্ধবীদের সাথে শেয়ার করুন আমাদের আজকের বিষয় হল গরুর পুরাণ অনুসারে কর্মের ভিত্তিতে পুনর্জন্ম অর্থাৎ যেমন কর্ম তেমন জন্ম এই পুরাণে বলা হয়েছে যে প্রত্যেক জীবের পুনর্জন্ম হয় এবং তার পরবর্তী জন্ম তার পূর্বজন্মের কর্মের ওপর নির্ভর করে আজ আমরা এই বিষয়ে গভীরভাবে আলোচনা করব এবং জানব কোন পাপের জন্য কোন জনিতে জন্ম হয় এবং কিভাবে আমরা আমাদের জীবনকে উন্নত করতে পারি গরুর পুরাণ হল হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের মধ্যে একটি এটি ভগবান বিষ্ণু এবং তার বাহন গরুরের মধ্যে সংলাপের রূপে লিখিত এই পুরাণে জন্ম মৃত্যু মৃত্যুর পরবর্তী জীবন পাপ পুণ্যের ফল নরক স্বর্গ এবং পুনর্জন্মের বিস্তারিত বর্ণনা রয়েছে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ এটি মানুষের জীবনকে উন্নত করার জন্য পথ নির্দেশ দেয় সনাতন ধর্মে কোনো ব্যক্তির মৃত্যুর পর এই পুরাণ পড়া হয় কারণ এতে মৃত্যুর পর আত্মার যাত্রা এবং কর্মফলের বিষয়ে বলা হয়েছে গরুর পুরাণে ভগবান বিষ্ণু গরুরকে বলেছেন যে মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে ভালো কর্ম করলে স্বর্গ উন্নত জনি বা মোক্ষ আর খারাপ কর্ম করলে নরক বা নিম্নজনি। এই পুরাণে পুণ্যকে ভালো কাজ এবং পাপকে খারাপ কাজ হিসাবে বর্ণনা করা হয়েছে এখন প্রশ্ন উঠতে পারে পুনর্জন্ম কি সত্যিই হয় গরুর পুরাণ এবং কঠো উপনিষদে স্পষ্ট বলা হয়েছে যে আত্মা অমর শরীর ধ্বংস হয় কিন্তু আত্মা নতুন শরীর ধারণ করে হিন্দু ধর্মে বলা হয় চুরাশি লক্ষ জনর মধ্যে জনি সবচেয়ে দুর্লভ কারণ জনিতেই সৎকর্ম ভক্তি এবং ধ্যানের মাধ্যমে মোক্ষ লাভ সম্ভব গরুর পুরাণে একটি উদাহরণ দেওয়া হয়েছে পাণ্ডবরা তাদের পূর্বজন্মের কর্ম অনুসারে বিভিন্ন ঘরে জন্ম নিয়েছিলেন এটি প্রমাণ করে যে কর্মই সব কিছু নির্ধারণ করে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল গর্ভে থাকাকালীন শিশু তার পূর্বজন্মের সব কিছু মনে রাখে সে তার পাপের জন্য অনুতাপ করে এবং ভগবানের কাছে প্রার্থনা করে যে এই জন্মে সে সৎকর্ম করবে কিন্তু জন্মের পর মায়ার প্রভাবে সে সব ভুলে যায় এবং আবার পাপে জড়িয়ে পড়ে এই চক্র থেকে মুক্তির উপায় হল ভগবানের ভক্তি সৎকর্ম এবং নিয়মিত নাম জপ গরুর পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি মৃত্যুর সময় ভগবানের নাম নেয় ভগবান তার জন্য মুখ্যের পথ খুলে দেন এই জন্য শাস্ত্রে বলা হয়েছে মৃত্যুর সময় রাম নাম জপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আসুন গরুর পুরাণ অনুসারে বিভিন্ন পাপের জন্য কোন জনিতে জন্ম হয় তা বিস্তারিতভাবে জানি এই পুরাণে ভগবান বিষ্ণু গরুরকে বলেছেন যে প্রত্যেক পাপের জন্য আলাদা আলাদা সাজা এবং জনি নির্ধারিত হয় আমরা একে একে আলোচনা করব যে ব্যক্তি তার মাতাপিতাকে কষ্ট দেয় ভাই বোনকে প্রতারিত করে বা পরিবারের সদস্যদের অসম্মান করে সে কচ্ছপচনিতে জন্ম নেয় কচ্ছপের জীবনকাল খুব দীর্ঘ দুশো থেকে তিনশো বছর এই দীর্ঘ জীবনকালে সে তার পাপের সাজা ভোগ করে কচ্ছপ ধীরে চলে সব সময় ভয় থাকে এবং কঠিন জীবন যাপন করে এটি আমাদের শিক্ষা দেয় যে পরিবারের প্রতি সম্মান ও ভালোবাসা রাখা উচিত যদি কেউ মনে করে যে তার খারাপ কাজ কেউ দেখছে না তাহলে সে ভুল পাপের ফল এই জীবনে বা পরের জীবনে ভোগ করতেই হয় উদাহরণস্বরূপ একজন ব্যক্তি যদি তার বাবা মাকে অবহেলা করে বা তাদের সম্পত্তি কেড়ে নেয় তাহলে সে কচ্ছপজনীতে জন্ম নিয়ে দীর্ঘকাল কষ্ট পাবে গরুর পুরাণে বলা হয়েছে যে পুরুষ মহিলাদের মতো আচরণ করে অর্থাৎ তার স্বভাবে নারী সুলভ গুণাবলী প্রকাশ পায় বা সে পুরুষত্বের ধর্ম পালন না করে সে পরের জন্মে স্ত্রী হয়ে জন্ম নেয় এখানে বোঝানো হয়েছে যে আত্মা শরীর অনুসারে কর্ম করে শরীরের মাধ্যমে ভালো কর্ম করলে আত্মা মুক্তির পথে এগিয়ে যায় আর খারাপ কর্ম করলে তার অবস্থা আরও খারাপ হয় উদাহরণস্বরূপ যদি কোনো পুরুষ তার দায়িত্ব এড়িয়ে যায় বা পুরুষ্চিত গুণাবলী হারায় তাহলে সে স্ত্রী জনিতে জন্ম নিয়ে সেই দায়িত্বের কষ্ট বুঝবে এটি আমাদের শিক্ষা দেয় যে আমাদের শরীর ও স্বভাব অনুসারে সৎকর্ম করতে হবে যে ব্যক্তি তার মালিকের বিশ্বাস ভঙ্গ করে যেমন চাকরি বা কাজের জায়গায় ধোকা দেয় সে বানর জনিতে জন্ম নেয় বানরের জীবন প্রায় কুড়ি বছর কিন্তু তার জীবন অস্থির সে সব সময় লাফালাফি করে অশান্ত থাকে এবং তার পাপের ফল ভোগ করে গরুর পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি লুটপাট করে জানোয়ার শিকার করে বা অন্যায়ভাবে পরিবার পালন করে সে জানোয়ার জনিত জন্ম নেয় এবং কসাইয়ের হাতে মারা যায় এটি আমাদের শিক্ষা দেয় যে সৎ উপার্জন করতে হবে এবং বিশ্বাস রক্ষা করতে হবে উদাহরণস্বরূপ কেউ যদি তার বসের সাথে প্রতারণা করে বা কোম্পানির টাকা চুরি করে তাহলে তার পরের জন্মে বানর জনিতে কষ্টভোগ করতে হবে যে ব্যক্তি তার সত্যিকারের মিত্রকে অপমান করে বা বিশ্বাস ভঙ্গ করে সে গাধা জনিতে জন্ম নেয় গাধার জীবনকাল পঁচিশ থেকে তিরিশ বছর এই জনিতে সে কঠিন পরিশ্রম করে লাথি খায় এবং কষ্টভোগ করে এটি কর্মফলের সিদ্ধান্ত মিত্রতা ভঙ্গের সাজা যদি পাপ ক্ষমার যোগ্য হয় তাহলে তাড়াতাড়ি বুকটি পাওয়া যায় মইলে সাজা ভোগ করতে হয় উদাহরণস্বরূপ যদি কেউ তার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করে যেমন তার গোপনীয়তা ফাঁস করে বা তাকে অপমান করে তাহলে সে গাধাজনিত জন্ম নেয় গরুর পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি ধর্মের অপমান করে পূজাপাছ না করে বেদ পুরাণের বিরোধিতা করে বা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা না রাখে সে কুকুরজনিত জন্ম নেয় কুকুরের জীবন রাস্তায় ভিক্ষা করে লাথি খেয়ে কাটে এটি পাপের ফল উদাহরণস্বরূপ যদি কেউ মন্দিরকে অসম্মান করে বা ধর্মগ্রন্থ নিয়ে উপহাস করে তাহলে তার পরের জন্মে কুকুর জনিতে কোষ্ঠভোগ করতে হবে এটি আমাদের শিক্ষা দেয় যে ধর্মের প্রতিশ্রদ্ধা রাখতে হবে যে ব্যক্তি অন্যের নিন্দা করে খারাপ ব্যবহার করে বা অপরের ধন ছিনিয়ে নেয় সে পতঙ্গ জন্ম নেয় উদাহরণস্বরূপ চিরে চিঠি চিরে কত কষ্ট করে পড়ে যায় আবার ওঠে কিন্তু কখনো সম্মান পায় না যে অপরের ধন ফেরত না ব্যয় সে মাকড়সা জনিতে জন্ম নেয় এই জনিত জীবনকাল কর্মের ওপর নির্ভর করে উদাহরণ হিসাবে যদি কেউ ঋণ নিয়ে ফেরত না দেয় বা অন্যের সম্পত্তি হাতিয়ে নেয় তাহলে সে কীটপতঙ্গজনিত জন্ম নেয় যে ব্যক্তি সুগন্ধি পদার্থ চুরি করে সে সুচন্দরজনিত জন্ম নেয় আর সাধারণ চুরির জন্য তোতাজনী পীরের সাজা কঠিন উদাহরণস্বরূপ যদি কেউ দোকান থেকে সুগন্ধি চুরি করে তাহলে তার পরের জন্মে ছয় সুন্দর হয়ে কষ্ট ভোগ করতে হবে যে ব্যক্তি চালাকি করে অন্যকে ঠকায় বা মূর্খবাণীর সুবিধা নেয় সে উল্লুজনিত জন্ম নেয় উল্লু রাতে জাগে দিনে ঘুমায় তার জীবন কষ্টের উদাহরণস্বরূপ যদি কেউ প্রতারণা করে ব্যবসায় লাভ করে তাহলে তার পরে পরের জন্মে উল্লুজনিত সাজা ভোগ করতে হবে যে ব্যক্তি পরস্ত্রীর সাথে সম্পর্ক করে সে নরকে যায় এবং তারপর ভেরিয়া কুকুর শিয়াল গিধ সাপ কাক বকজনিত জন্ম নেয় শেষে মানুষ জনি পায় যে বিবাহিতা গৈর্মর্দ্য সাথে সম্পর্ক করে সে ছিপকলি সাপ বা চামচিকা জনিতে জন্ম নেয় আর যে জোর করে সম্পর্ক করে সে নরকের পর কিন্নর জনিতে জন্ম নেয় উদাহরণস্বরূপ যদি কেউ বিবাহিতা মহিলার সাথে অবৈধ সম্পর্কে জড়ায় তাহলে তার জন্য নরক এবং একাধিক জনিতে কষ্ট ভোগ করতে হয় যে ব্যক্তি অহিতুক গালি দেয় বা অশ্লীল কথা বলে সে ছাগল জনিতে জন্ম নেয় কণ্ঠে মা সরস্বতী বাস করেন তাই মধুর বাণী রাখতে হবে উদাহরণস্বরূপ যদি কেউ সবসময় অশ্লীল ভাষে ব্যবহার করে তাহলে তার পরের জন্মে ছাগল হয়ে কষ্ট ভোগ করতে হবে যে ব্যক্তি স্ত্রী হত্যা গর্ভপাত বা গো হত্যা করে সে পরের জন্মে মূর্খ বা পুজো হয়ে জন্ম নেয় এটি অত্যন্ত গুরুতর পাপ উদাহরণস্বরূপ যদি কেউ মাংসের জন্য গরুকে হত্যা করে তাহলে তার পরের জন্মে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম নিতে হবে যে ব্যক্তি তার বড় ভাইকে অপমান করে বা সমাজেটাকে লজ্জিত করে সে কৌজনিতে জন্ম নেয় এই জনিতে দশ বছর কষ্ট ভোগ করতে হয় উদাহরণস্বরূপ যদি কেউ তার বড় ভাইয়ের সম্মান নষ্ট করে তাহলে তার জন্য কৌয়াতে সাজা ভোগ করতে হবে যে ব্যক্তি অন্যের ভালো চিন্তা করে ধর্ম পালন করে পশুদের প্রতি প্রেম দেখায় মাতাপিতার সম্মান করে এবং গুরুর পথ অনুসরণ করে সে স্বর্গে যায় এবং মোক্ষের পথে এগিয়ে যায় উদাহরণস্বরূপ যদি কেউ নিয়মিত দান করে পশুদের খাবার দেয় বা মন্দিরে সেবা করে তাহলে তার জন্য স্বর্গ এবং মুখের দ্বার খুলে যায় যে ব্যক্তি মাংস খায় তার পরের জন্মে অঙ্গের সমস্যা হয় মদ পান করলে কালো দাঁত এবং জিহ্বার সমস্যা হয় অশুদ্ধ খাদ্য খেলে জলদর রোগ হয় মিষ্টি খেলে গলার রোগ হয় সাধ্যে অশুদ্ধ দান দিলে কুষ্ঠ রোগ হয় উদাহরণস্বরূপ যদি কেউ নিয়মিত মাংস খায় বা শরাব পান করে তাহলে তার পরের জন্মে শারীরিক সমস্যা ভোগ করতে হবে এটি আমাদের শিক্ষা দেয় যে খাদ্য ও জীবনযাপনে পবিত্রতা রাখতে হবে বন্ধুরা আপনার মনে প্রশ্ন উঠতে পারে নরকের সাজা ভোগ করার পরও কেন পুনর্জন্মের সাজা গরুর পুরাণে ভগবান বিষ্ণু গরুরকে বলেছেন যে কিছু পাপ এত গুরুতর যে নরকে সাজা ভোগ করার পরও আত্মাকে বিভিন্ন কষ্ট ভোগ করতে হয় যেমন দুষ্কর্মের জন্য কিন্নর জনি এটি কর্মফলের সিদ্ধান্ত যেমন কর্ম তেমন ভরণী যদি পাপ বড় হয় তাহলে সাজা দীর্ঘ এবং কষ্টদায়ক হয় আর যদি পাপ সাধারণ হয় তাহলে সাজা কম হবে উদাহরণস্বরূপ যদি কেউ কাউকে হত্যা করে বা ধর্মের অপমান করে তাহলে তার জন্য নরক এবং নিম্ন নিম্নজনিতে জন্ম নিতে হবে গরুর পুরাণে বলা হয়েছে মানুষ জনি অত্যন্ত দুর্লভ এই জনিতে ভক্তি সৎকর্ম এবং ধ্যানের মাধ্যমে লাভ সম্ভব মৃত্যুকালে যে ব্যক্তি রাম নাম জপ করে ভগবান তার জন্য মোক্ষের পথ খুলে দেন উদাহরণস্বরূপ যদি কেউ জীবনে ভক্তি করে এবং মৃত্যুর সময় ভগবানের নাম নেয় তাহলে তার আত্মা মুক্তি পায় এই জন্য শাস্ত্রে বলা হয়েছে সব সময় ভগবানের নাম জপ করো এবং সৎকর্ম করো এবার আসুন জানি কিভাবে আমরা আমাদের পূর্বজন্ম সম্পর্কে জানতে পারি গরুর পুরাণে শ্রবনের কথা বলা হয়েছে এটি একটি ধ্যান প্রক্রিয়া প্রতিদিন রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করে আপনার দিনের ঘটনাগুলো উল্টো করে ক্রমে ক্রমে মনে করুন যেমন ঘুমানোর আগে কি করছিলেন তার আগে কি করছিলেন এভাবে পুরো দিনের ঘটনা মনে করুন এই অভ্যাস নিয়মিত করলে মেমরি পাওয়ার বাড়বে এবং ধীরে ধীরে পূর্বজন্মের স্মৃতি মনে আসতে শুরু করবে এটি একটি কঠিন সাধনা কিন্তু যোগভ্যাসকারীদের জন্য এটি সম্ভব এছাড়াও সম্মোহন ক্রিয়ার মাধ্যমে পূর্বজন্ম জানা যায় বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন পদ্ধতিতে পূর্বজন্ম জানার চেষ্টা করে উদাহরণস্বরূপ কেউ যদি নিয়মিত ধ্যান করে এবং জাতি শ্রবণের অভ্যাস করে তাহলে তার মনের দ্বার খুলে যায় এবং পূর্বজন্মের স্মৃতি ফিরে আসে গরুর পুরাণ আমাদের শিক্ষা দেয় যে জীবন একটি সুযোগ এই জীবনে আমরা যা করি তার ফল আমরা এই জীবনে বা পরের জীবনে ভোগ করি তাই আমাদের উচিত সৎ কর্ম করা সব সময় সৎ পথে চলুন অন্যের সাহায্য করুন এবং ধর্ম পালন করুন ভগবানের নাম জপ করুন পূজা পাঠ করুন এবং মন্দিরে সেবা দিন মাতা পিতা গুরু এবং বড়দের সম্মান করুন পশু পাখি এবং গাছপালার প্রতি প্রেম দেখান কথায় মধুরতা রাখুন গালাগালি বা নিন্দা করবেন না যদি কেউ নিয়মিত দান করে পশুদের খাবার দেয় এবং মন্দিরে সেবা করে তাহলে তার জন্য স্বর্গ এবং মোক্ষের পথ খুলে যায় অন্যদিকে যদি কেউ প্রতারণা করে চুরি করে বা ধর্মের অপমান করে তাহলে তার জন্য নরক এবং নির্মজনী অপেক্ষা করছে বন্ধুরা গরুর কোরআন আমাদের জীবনের একটি গভীর দর্শন দেয় এটি বলে যে আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে মনুষ্যজনই অত্যন্ত দুর্লভ তাই এই জীবনে আমাদের সৎ কর্ম করতে হবে ভগবানের ভক্তি ধর্ম পালন এবং সৎ জীবনযাপনের মধ্যে আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারি গরুর পুরাণের শিক্ষা আমাদের জীবনকে সঠিক পথে চালিত করে তাই আসুন আমরা সবাই মিলে সৎ কর্ম করি ভগবানের নাম জপ করি এবং আমাদের জীবনকে পবিত্র করি এই ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানান আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ